যে আমরা কলকাতার যে ইউনিভার্সিটিতে যে ডাক্তার মহিলাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আমাদের এনএসইউআই ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী বরুণ বরুণ চৌধুরীর নেতৃত্বে আমাদের এই মৌন মিছিল শুরু করা হয়েছে এবং পুরো ভারতবর্ষে এই মৌন মিছিল আজকে চলবে। আমাদের মূল উদ্দেশ্য এটাই হলো যাতে এই হত্যা এই হত্যাকাণ্ডের ভিতরে যতজন আছে সবাইকে যাতে কঠোরভাবে শাস্তি দেওয়া হয় এবং যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো কাণ্ড না হয়, কোনো মহিলার সঙ্গে এরকমের কোনো কিছু না হয়, এই দিক দিয়ে লক্ষ্য রেখে সরকার যাতে ভালো করে কোনো পদক্ষেপ গ্রহণ করে। এবং আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যাতে আমরা আমাদের ঘরে আমাদের বাইরের মা বেটি আমরা যতজন আছে যাও আছে তারা সব যাতে শান্তিতে সমান অধিকার লাভ করে এই দেশে বাস করতে পারে। এই জন্যই আমাদের এই মূল উদ্দেশ্য হলো এই মৌন মিছিল।
একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
কংগ্রেসের জেলা সভাপতির কাছ থেকে যে এই জিনিসটা, নমস্কার, তো আপনার এটা লাইভ চলছে এবং আমরা জানতে চাই যে এটার উদ্দেশ্যটা কি। প্রথমে আপনি বলুন, যেহেতু
আমরা আজকে হাইলাকান্দি এনএসইউআই তরফ থেকে আমরা এই মৌন মিছিল শুরু করেছি। এই মৌন মিছিলের মূল উদ্দেশ্য হলো আমরা দেখেছি যে কলিকাতায় একজন ডাক্তার মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার পিছনে পুরো হসপিটাল ডিপার্টমেন্টের হাত রয়েছে, কিন্তু আজ পর্যন্ত সরকারের কোনো রাইট স্টেপ আমরা দেখতে পাইনি এই হত্যার ঘটনাতে। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য এটাই হলো যাতে আমাদের এই মেসেজ সরকার পর্যন্ত পৌঁছাতে পারে আর তাড়াতাড়ি আমাদের সরকার এর বিষয়ে কোনো পদক্ষেপ নেয়। আমরা বিজেপি সরকারের দেখেছি তারা বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিয়ে ভোটের সময় ভোট আসলে তারা কোনো কিছু আদায় করে, কিন্তু বাস্তবতা তারা এসব কোনো কিছু করে নাই। পুরো দেশে চাহে মণিপুর হোক বা পুরো দেশের কোনো কোনো জায়গায় কোনো বেটি কোনো মেয়ে কোনো নিরাপদ নাই। আজকে আমরা এটা দেখে আমরা সহ্য করতে না পেরে আমরা এই মৌন মিছিল শুরু করেছি যাতে সরকার।
শহীদ শহীদ
হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি, নমস্কার।
এই যে মর্মান্তিক ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি আমরা হাইলাকান্দি জেলা এনএসইউআই এবং হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই মৌন মিছিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমস্ত আসামের বিভিন্ন জেলায় এনএসইউআই নেতৃত্বে এই মৌন মিছিল হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, এই বিজেপি সরকারের সময় আরুষি হত্যাকাণ্ড কথা বলুন, আরও বিভিন্ন সময় বিভিন্ন মহিলাদের প্রতি যে নির্যাতন এবং ধর্ষণ কাণ্ড হয়, তারপরও কোনো ব্যবস্থা এই সরকার নিতে পারেনি। যদিও বারবার স্লোগান দেয় বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু নরেন্দ্র মোদীজির কাছ থেকে আজকে কলকাতার একটা মেয়ের যে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যাকাণ্ড করা হয়েছে, তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো প্রতিবাদ, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যার জন্য আসামের প্রত্যেকটি জেলায় এভাবে মৌন মিছিল হচ্ছে এবং তার অঙ্গ হিসেবে হাইলাকান্দি জেলাতেও হচ্ছে। তাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিজেপির এই যে স্বৈরাচারী আচরণ, স্বৈরাচারী সিদ্ধান্ত এবং স্বৈরাচারী শাসন ব্যবস্থার প্রতি ধিক্কার জানাচ্ছি। মহিলাদের আজকে সুরক্ষা নেই। আজকে মণিপুর রাজ্যে আপনারা দেখেছেন প্রায় আট মাস থেকে মণিপুর চলছে, মহিলাদের নির্যাতন করা হচ্ছে, কিন্তু আমাদের ভারতের প্রধান বিরোধী দলপতি রাহুল গান্ধী মণিপুর আসতে পারেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একদিনও মণিপুরে এসে কোনো খবর নেননি। তার জন্যই আমরা বিভিন্নভাবে এই সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সাব্যস্ত করছি।
ধন্যবাদ। এখন আমাদের সাথে আছেন মনোজ মহান্তে। নমস্কার।